তুই শুয়ার খা বেটা, কোনো অসুবিধা নাই, তুই কচ্ছপ খা, কাট্ট কচ্ছপ খা, হ্যাঁ তুই কাট্ট নমহা, কিন্তু তুই আবার এই মুসলমান হইতে গেলি কেন? আবার মুসলমানের বিরুদ্ধে কথা বলিস তোর পক্ষ নিয়ে। তাই আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে এদের কথায় যদি অনেক কিছু আপনারা মনে করেন, সেই শুভেন্দু অধিকারী ওই দেশে বইয়া পাগল ছাগলের মতো কথা বলে, তার বন্ধু বলছে যে শুভেন্দু অধিকারী, আমি ঠিকানা দিয়ে বলতেছি, তারিখ দিয়ে বলতেছি, শাহাবুদ্দিনের বাড়িতে গেছে কোরবানির সময়, গিয়ে বড় বড় বাটি, এক বাটি না দুই বাটি না তিন বাটি গরুর গোস্ত খেয়েছে। ভারত যেভাবে অপপ্রচার করে, আমরা অপপ্রচার না করে সেই সঠিক প্রচার করে তার যথাযথ উত্তর দিব। এবং গুজব অপপ্রচার, এটা ভারত হচ্ছে সবচেয়ে বিশ্বে এখন বর্তমানে সরকারের কাছে যে বাংলাদেশে আওয়ামিলীগ, শেখ হাসিনা এদের কোনো এই কিছুই প্রচার করা যাবে না, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া।
জি, জি, ধন্যবাদ জনাব কাজী মজিদ। অন্তর্বর্তী শীর্ষে।
এটা কেন? এরা আসলে গুজব। আমার শ্রদ্ধাভাজন শিক্ষক ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ স্যার বলেছেন যে আপনার সেই একজন যে গুজব, গোয়াবেলের মতো গুজব মিথ্যা বলতে বলতে এই আওয়ামী লীগও কিন্তু এই 16টি বছর মিথ্যা বলে বলে সত্য করে স্যারের এই কথাটা একেবারে মিলে গেছে। তারা কিন্তু এটাকে মানুষের কাছে গ্রহণযোগ্য গ্রহণযোগ্য করে করে ক্ষমতায় ছিল। এই জিনিসটাই ভারতে বসে গিয়ে করতেছে। তাই এটা বাংলাদেশে কোনোভাবে প্রচার করা যাবে না। পাশাপাশি আমি সেই 5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত মনে হয় 100 বার বলেছি যে আমাদের মিডিয়াগুলোতে প্রচার করা হোক শেখ হাসিনা, শেখ হাসিনার পরিবার, আওয়ামিলীগ, এমপি, মন্ত্রী অথবা তাদের সাথে যারা এই নির্বাচন করে জোটে ছিল তাদের অপকর্মগুলো প্রতিদিন একটা টাইমে প্রতি টিভিতে তুলে ধরবে সেইটা। এবং এই যে গণহত্যা করেছে, বিডিআর গণহত্যা, হেফাজত গণহত্যা, এই ছাত্র বৈষম্য ইতে ওদের তালিকায় 1581 জন গণহত্যা, তাদের কিভাবে আহত করেছে সেইগুলোকে তুলে ধরতে হবে, প্রতিদিন প্রচার করতে হবে। এবং তাদের দুর্নীতি, টাকা পাচার করছে, জয়ের কোথায় সম্পদ আছে, আমরা তো আগে একেবারে ডগেট নাম্বার সহ ওই বিদেশে নাম্বার থাকে, হোল্ডিং থাকে। আমি ওদের 14 সালে একটা প্রচার হলো, একেবারে নাম্বার দিয়ে অনেকে সেটা করলো, সেই 13টা বাড়ি ছিল, এরকম বাড়ি তো আরো বেড়েছে। হাসান মাহমুদের বাড়িগুলো দেখানো হোক কোথায় কোথায়। এই যে নাসিম মারা গেছে, তার ছেলে ব্যবসা করতেছে, ডেভেলপারের ব্যবসা বিদেশে, শত শত বিল্ডিং, এই এরকম মনে করেন অনেকেই আছেন, এই ভূমিমন্ত্রী তার আছে, সেইগুলোকে দেখানো হোক। বরঞ্চ এই ভারতের যে কোনো কিছু বললে এগুলো কোনোভাবে বাংলাদেশে যাতে প্রচার না করা হয় সেইটা করা উচিত। এবং এইটা একেবারে অপ্রিয় হইল সত্য, আমিও বলেছি এবং খালেকুজ্জামান সাহেব বলেছেন, একমাত্র আওয়ামিলীগ তাদের অবৈধ টাকা যত লাগে তত দিচ্ছে। এক ভাই বলেছে যে গতকালকে একটা ছাত্রলীগের সাবেক গোলাম রাব্বানী তিনি ভারতে সাক্ষাৎকার দিচ্ছে যে এই হিন্দুদেরকে এখানে নির্যাতন হচ্ছে কিনা, বলছে যে অবশ্যই কিছু না কিছু সত্য না হলে তো কিছু রটে না, এই কথা বলেছে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে বাংলাদেশে এই যে বর্তমানে ছাত্রলীগের সভাপতি ছিল সাদ্দাম, বাংলাদেশে এখনো আছে, ওর অডিও ভাইরাল হয়েছিল বর্ষার সাথে। সেইখানে বর্ষা বলতেছিল, ভাই আমি যাব কোথায়, আমি যেখানে যাই সেখানে বেকায়দায় পড়ি, যাওয়ার সাথে সাথে আমাদেরকে মানুষজন চিনে ফেলে, সেখান থেকে আর এক জায়গায় বলেছে তুমি কিভাবে যাও, যে আমি তো সিম্পল ভাবে যাই। সিম্পল ভাবে গেলে তুমি একটু মুসলমানের মতো যেতে পারো না, তুমি একটু মুসলমানের মতো যাবা। আমি শুনলাম সেটা যে মুসলমানের মতো যাব মানে, বলছে বোরকা পরে টরে যাবা, বোরকা পরে গেলে তুমি যদি এরকম মুসলমান সেজে যাও তাহলে তোমার কোনো কেউ দেখবে না, না দেখলে তোমার ওখানে কোনো ঝামেলা হবে না, কেউ চিনবে না, বাসায় গিয়ে অভাব, আবার বাইরে বাইরে মুসলমানের মতো বোরকা পরবা। মানে অর্থাৎ একটা সারা বাংলাদেশের একটা সংগঠনের সভাপতি বলতেছে মুসলমান হওয়ার জন্য, অর্থাৎ এই আওয়ামিলীগ যে মুসলমান না, এইটা প্রমাণ শেখ হাসিনা বহুতবার দিয়েছিল, মানুষের সাথে প্রতারণা করেছিল, এই হেজাব পরা কোরআন পড়ার ছবি দিয়েছিল, নিজে নিজে বলতেছিল যে আমি ঘুম থেকে উঠে জায়নামাজ কোরআন এগুলো পড়ি, অথচ লুটপাটের সময় ওনার লুটপাট বলবো না, মানে যখন ভাঙছে টাঙছে সব মানুষ স্মৃতি হিসেবে নিয়ে গেছে গণভবন ভেঙে, সেই সময় কিন্তু জায়নামাজ কেউ পাই নাই এবং কোরআন শরীফে পাই নাই। ভারতে গিয়ে সে লুল্লুরি দেয়, কপালে তিলক দিয়েছে সে দেশের মুখ্যমন্ত্রী। তাই এটাও প্রমাণিত যে তারা যে আসলে মুসলমানের মধ্যে পড়ে না, তাই হিন্দুদের সাথে ঐক্যবদ্ধ হয়ে হিন্দুদের গুণগান গাচ্ছে। বাংলাদেশে আমি গতকালকে হিন্দুরা ছিল অনেক, আমার মোড়লগঞ্জে বারৈখালীতে আমার বাড়িতে বিরাট মেলা, লক্ষ লক্ষ লোক হয়, সেইখানে কতগুলো প্রোগ্রাম হয়, গান বাজনা, সেখানে হিন্দুরা ছিল। আমি সেখানে গিয়েছি, আমি একজন বাসুদা নেতৃত্বে একটা হয়েছে, আমি বললাম বাসুদা আপনি সত্যিকার অর্থে বলেন এই মোড়লগঞ্জ শরণখোলা এত হিন্দু, কেউ কি কোনো সমস্যা আছে? বলছে না ভাই, কোনো মানুষ সমস্যা নেই। এইটা ইচ্ছাকৃত ভাবে তারা এটা বলতেছে, তাই এদেরকে এটা প্রচার করা যাবে না। এবং আর এক ভাই বলেছে যে আখাউড়া লং মার্চ করে আমরা যদি আন্দোলন সংগ্রাম করি এতে কি আসলে ভাই আপনার উদ্দেশ্যে বলতে চাই যে আজকে একজন শুভেন্দু অধিকারী ওই দেশে বইয়া পাগল ছাগলের মতো কথা বলে, তার বন্ধু বলছে যে শুভেন্দু অধিকারী, আমি ঠিকানা দিয়ে বলতেছি, তারিখ দিয়ে বলতেছি, শাহাবুদ্দিনের বাড়িতে গেছে কোরবানির সময়, গিয়ে বড় বড় বাটি, এক বাটি না দুই বাটি না তিন বাটি গরুর গোস্ত খেয়েছে, খাওয়ার পর বলছে যে আমাকে টিফিন ক্যারিয়ারে একটু দিয়ে দাও। এরপরে সে কিভাবে সনাতন ধর্ম দাবি করে, আবার কিভাবে সনাতন ধর্মের পক্ষে কাজ করে যে নিরামিষ বুঝি, ওরই তো ঠিক নাই। এই তাহলে এর কি আসলে সুস্থ লোক না অসুস্থ লোক আপনি বলেন?
উনি ওনার ধর্ম পালন করে, সেই লোক যদি গরু খায়, তুই শুয়ার খা বেটা, কোনো অসুবিধা নাই, তুই কচ্ছপ খা, কাট্ট কচ্ছপ খা, হ্যাঁ তুই কাট্ট নমঃ, কিন্তু তুই আবার এই মুসলমান হইতে গেলি কেন? আবার মুসলমানের বিরুদ্ধে কথা বলিস তোর পক্ষ নিয়ে। তাই আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে এদের কথায় যদি অনেক কিছু আপনারা মনে করেন, সেই ক্ষেত্রে আজকে লক্ষ লক্ষ লোক আজকে বাংলাদেশে নেমেছে। এই ভারতের এই যে উস্কানিমূলক কথা, ভারতের যে ধরনের কথাবার্তা, সেইটার জন্য এটা অবশ্যই বহির্বিশ্বের কাছে এবং বিভিন্ন দেশের গণমাধ্যমের কাছে এটা একটা মেসেজ যে আমরা বাঙালি জাতি, আমরা বাংলাদেশি, আমরা মুসলমান 93%, আমরা শহীদের জাতি। তোমাদের ভারত যখন স্বাধীন হয়েছিল 93,000 লোক শহীদ হয়েছিল, তার মধ্যে 62,945 জন লোক আমাদের মুসলমান শহীদ হয়েছিল। তাই আমরা এগুলো তোয়াক্কা করি না। আমাদের প্রত্যেকের ইমানি শক্তি আছে। আমাদের প্রত্যেকটা মাদ্রাসা যখন বেকায়দা হয় তখন এক একটা ক্যাম্প হয়, যেটা যুদ্ধের ময়দানের ক্যাম্প, সেখান থেকে এইভাবে আমরা যাই এবং আমাদের খালি হাতও অনেক শক্তিশালী। সেই মেসেজটা দেওয়ার জন্যই ভাই এইটা, এবং এই মেসেজটা খুবই দরকার। ইতিমধ্যে আপনারা অনেকেই বলেছেন বিএনপি কি করে, এই জন্য বিএনপি তিনটি সংগঠন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আমাদের অনেক 15টা সংগঠন মূল দল বাদে এদেরকে দিয়ে আমরা এই কাজটা করতেছে।
জি।
তাতেই মোটামুটি অনেক কিছু অনেক জায়গায় লেখালেখি হচ্ছে এই। এবং আপনার আরেকটা কথা একজনে বলেছেন যে তারেক সিদ্দিকী এবং ওই যে আপনার রাশেদ,
তারেক সিদ্দিকীকে কেন কেন গ্রেফতার করা হচ্ছে না সেটা নিয়ে দর্শকদের।
জি ইয়াকুব ভাই বলেছেন যে রাশেদুল ইসলাম কেন এখনো। আমি নিজে ভাই প্রথমবার 7 দিন আমি আয়নাঘরে ছিলাম, আমি দেখেছি আমার কোনো একজন আমার ওয়াইফের খুব কাছের লোক, বান্ধবী তার, তিনি ওই সময় কর্নেল ছিল, ডাক্তার, এখন ব্রিগেডিয়ার জেনারেল, তার সুপারিশে কায়দায় কায়দায় আমি বেঁচে গেছি। কিন্তু আপনার মনে করেন যে আপনাকে বলি যে এই বাংলাদেশে গুমের হোতা হচ্ছে মূল শেখ হাসিনা, শেখ রেহানা। এই শেখ রেহানা আবার শেখ হাসিনা তারা প্রজেক্ট হিসেবে দিয়েছে তারেক সিদ্দিকীকে। তারেক সিদ্দিকী হচ্ছে শেখ রেহানার দেবর। তাকে দিয়ে বলেছে যে এই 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 কাজগুলো করবা। বিশেষ করে শেখ রেহানা শেখ হাসিনা সম্পর্কে, জয় সম্পর্কে কোনো কথা বললেই তার একটা রাডার নাকি ছিল, ইসরায়েল থেকে আনছে, আমাকে যেটা ওইখানে বলেছিল, সেখান থেকে কথাগুলো ধরবে, সেই কথাগুলো ধরলে সেটা রেকর্ড হবে, সেই অনুযায়ী অ্যাকশনে যাবে, আর অন্য অন্যগুলো তো যাবেই। তাই আমি স্পষ্টভাবে বলতে চাই আপনার প্রশ্নের উত্তরে, আমার যদি ক্ষমতা থাকতো এক সেকেন্ডের মধ্যে এই রাশিদুল ইসলাম আলমকে আমি গ্রেপ্তার করতাম, আইনের আওতায় আনতাম এবং তার চাকরি তো দূরের কথা, তাকে অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ এবং তিনি যেহেতু ওখানে ছিলেন তাকে রিমান্ডে এনে জিজ্ঞাসা করতে হবে সে কোন কোন জায়গায় কাকে কাকে গ্রেপ্তার করেছে, কাকে গুম করেছে। ইতিমধ্যে দেখেছেন যে গুমের যে কমিশন করেছে সেখানে 1500-র অধিক গুম পরিবার এসেছে। এটা যে হয়েছে এটাই তো একেবারে প্রমাণিত। আর যাদের ছেড়ে দেশে এরকম আছে, মনে করেন আমার মতো এরকম 4-5 হাজার বা 10,000 এরকম ছেড়ে ছেড়ে দিয়েছে।
জি
তাই এটা এবং তারেক সিদ্দিকী, আমি মনে করি আমার শরীরে যে যন্ত্রণা, আমরা যে কষ্ট করেছি পুরোপুরি কষ্ট আমি তো পাই নাই, আমার চেয়ে কান্না শুনেছি কত মানুষ ছেলেদেরকে ধরে নিয়ে গেছে, দাঁড়িয়ে হয়ে গেছে, তাদের জঙ্গি বানিয়ে ওই কল্যাণপুরে এনে জাহাজ বিল্ডিং এ গুলি দিয়ে মেরে ফেলেছে। আমি একটা টকশোতে সেই সময় সেই দিন গিয়েছিলাম, আমি আবার এসে ডিবি আমাকে ধরে নিয়ে যায়। আমি আপনার বলেছিলাম যে সামাজিক মাধ্যমে বলতেছে ওদের আগে ধরা হয়েছে, ধরে আপনারা এই পিস মোড়ে বেঁধে গুলি দিয়ে যদি আপনার গোলাগুলি হতো ক্রস, তাহলে ওরা এভাবে মারা যেত না। এবং পাশাপাশি আপনার মৃত্যুর পরে ওদের হাতে আল্লাহ পতাকা, এই এটা সেটা, এইটা আপনারা নিজেরা ধরিয়ে দিয়েছেন।
জি হুম
এইটা যখন গোলাগুলিতে কেউ মারা যাবে তার ওয়ালে লাগে মগজ বাইরেই যাবে, সে মনে করে ছটফট করবে, কখন সে পতাকা ধরে রাখবে এটা।
জি মনির ভাই একটু সংক্ষিপ্ত আমরা শেষ করতে হবে।
হ্যাঁ, অতএব এই আপনার এই সবচাইতে তারেক সিদ্দিকীকে এনে দিনের পর দিন ও যেমন এক একজনকে অনেক দিন রেখেছে, সেই জন্য তাকে রিমান্ডে এনে তাকে জিজ্ঞাসা করে তাকে যথাযথ ফাঁসির কাছে ঝুলাতে হবে এবং ওনার কাছ থেকেই সব কথাগুলো আনতে পারবে। উনি হচ্ছে সকল তালিকা দাতা, উনি হচ্ছে সকল কাকে কাকে আনতে হবে নির্দেশদাতা, উনি আদেশদাতা এবং মূল হুকুমটা বা বাস্তবায়ন পরিকল্পনাকারী ছিলেন শেখ হাসিনা, শেখ রেহানা। তাদেরকে তো আইনের আওতায় আনতেই হবে এবং ওনাদেরকেও।
জি
আর একটা প্রশ্ন আপনার, আর একজনে ওই একই কথা ভারতীয় মিডিয়ার কথা বলেছেন বা বাংলাদেশের।
জি
আমি সর্বশেষ আমি মনে করি যে আজকের বিষয় আমাদের মিডিয়াকেও খুব সোচ্চার হতে হবে। ভারত যেভাবে অপপ্রচার করে, আমরা অপপ্রচার না করে সেই সঠিক প্রচার করে তার যথাযথ উত্তর দিব। এবং গুজব অপপ্রচার এটা ভারত হচ্ছে সবচেয়ে বিশ্বে এখন বর্তমানে শীর্ষে।
জি জি ধন্যবাদ জনাব কাজী মনির।
গুজব প্রচার এবং ভুয়া তথ্য প্রচারে সবচেয়ে ভারত এখন শীর্ষে। ধন্যবাদ।